সিপিআইএম যে রাজ্য থেকে একবার বিদায় নেয় সে রাজ্যে আর কখনো ফিরে আসে না, বললেন ত্রিপুরার প্রাক্তন মন্ত্রী মনোজ কান্তি দেব। আসন্ন লোকসভা নির্বাচনের প্রাক মুহূর্তে ধলাই ত্রিপুরা জেলা কমলপুর পঁয়তাল্লিশ নং কেন্দ্রের বারো ও তেরো নং বুথের নির্বাচনী অফিসে উদ্বোধন করলেন ত্রিপুরার প্রাক্তন মন্ত্রী মনোজ কান্তি দেব। এদিন সিপিআইএম দলের কমলপুর নগর পঞ্চায়েতের প্রাক্তন কাউন্সিলর তথা এসএফআই ত্রিপুরা কমিটির সদস্য রাজা মজুমদার সহ তার নেতৃত্বে ছাব্বিশ জন ভোটার সিপিআইএম দল ছেড়ে বিজেপি দলে সামিল হয়েছে। তাদের সবাইকে বিজেপির দলীয় পতাকা হাতে দিয়ে দলে বরণ করে নিলেন ত্রিপুরার প্রাক্তন মন্ত্রী মনোজ কান্তি দেব। বক্তব্যে প্রাক্তন মন্ত্রী মনোজ কান্তি দেব বলেন, আগামী ছাব্বিশে এপ্রিল পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে ভোট গ্রহণ প্রক্রিয়া অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই ভোটে বিজেপি প্রার্থী কৃতি সিং দেববর্মাকে বিশাল ভোটে জয়ী করতে হবে। সিপিআইএম দল যেই রাজ্য থেকে একবার বিদায় নেয় সেই রাজ্যে আর কখনো ফিরে আসে না। তার কারণ হলো সিপিআইএম দল মানুষের কল্যাণে কাজ করে না, কিন্তু বিজেপি সবার উন্নয়নে কাজ করে। তিনি সকল মানুষকে আহ্বান জানান সিপিআইএম ও কংগ্রেসকে যোগ্য জবাব দিতে হবে ভোট বাক্সে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
তার মধ্যে রাজা মজুমদার সিপিএমের
এসো ভাই।
এসএফের বরিষ্ঠ পদে ছিলেন, নগর পঞ্চায়েতের কাউন্সিলর ছিলেন এবং রাজ্য কমিটির সদস্য, উনিও আজকে সামিল হয়েছেন। উনি সহ যারা সামিল হয়েছেন সবাইকে আমি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। আপনারা জানেন যে আগামী ছাব্বিশে এপ্রিল আমাদের পূর্ব ত্রিপুরা সংরক্ষিত আসনে লোকসভা নির্বাচন এবং নির্বাচনকে সামনে রেখে আমরা বুথ অফিস উদ্বোধন, প্রচার সভা প্রচার সভা, মিছিল, মিটিং ইত্যাদি করছি। তারই অঙ্গ হিসেবে আজকে বারো এবং তেরো নং বুথে আমরা উদ্বোধন এবং প্রচার সভায় অংশ নিয়েছি। এই নির্বাচন এটা আমার নির্বাচন নয়, আপনার নির্বাচন নয়, এটা মোদিজির নির্বাচন। এবং মোদিজি এবার আওয়াজ করেছেন ইস বার চারশো পার। এই লক্ষ্য নিয়ে আমরা কাজ করছি। আমরা যারা মোদিজির মোদিজির সৈনিকরা রয়েছি, সেই লক্ষ্যকে সামনে রেখে আমরা কাজ করছি। আপনারা ইতিমধ্যে জানেন যে ত্রিপুরা রাজ্যে।
খুবই সহজ এবং অনন্য প্রযুক্তির মাধ্যমে ছাত্রছাত্রীদের পড়াশোনায় সফলতা এনে দেয় ফিজিক্সওয়ালা। ভারতের শহরের সমস্ত ছাত্রছাত্রীদের নিট এবং জেইই পরীক্ষায় বসবার প্রশিক্ষণ দেয়। যদি আপনিও আপনার সন্তানের জন্য একজন সঠিক প্রশিক্ষকের খোঁজে থাকেন, তবে চলে আসুন third floor, Sky Star Building, Panitanki মোড়, শিলিগুড়িতে এবং নাম নথিভুক্ত করুন জেইই নিটের ব্যাচে, যাতে আপনি পেতে পারেন পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়। বিশদে জানতে যোগাযোগ করুন seven three one four eight five zero one three one এই নম্বরে।